হ্যালো গাইস, চলে আসলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দেখুন আমাদের জিমের কোয়ালিটি খুব প্রিমিয়াম, একটা শার্পনেস আছে। আমি অনেকদিন জিম করি না, আশা করি স্টার্ট করব। মাঝখানে কিছুদিন সময় পার হয়ে গেল, জিম করি না, শরীরটা একটু আগের তুলনায় মোটা হয়ে গেল। আমাদের বড় ভাই জিমে আসছে একজন, উনি প্রায় নিয়মিতই জিম করে থাকেন, ডালিম ভাই। মাশাল্লাহ, ডালিমে অনেক পরিশ্রম করে, শুধুমাত্র শরীরটা একটু কমানোর লেগে। হাতের মাসেল, বডি, শোল্ডার সব কিছু ঠিকঠাক আছে, শুধু ফ্যাটটা একটু কমলে ঠিক হয়ে যাবে। ডালিম ভাইয়ার বডি কোয়ালিটি সম্পূর্ণ ঠিকঠাক আছে। আজকে হাতের বাইসেপের জিম করতে এসে এক এক দিন এক একটা করে। মাশাল্লাহ, কি সুন্দর হাঁটা ভাইয়ের, বডি ফিটনেস একবারে আগাগোড়া সব একরকম। আশা করি 6 মাস ভাই যদি আরও পরিশ্রম দিয়ে করে, ইনশাআল্লাহ ফ্যাটটা ঠিক সিক্স প্যাকের মতন হয়ে যাবে। আর একটু প্রোটিন খাইলে হয়তো বেশি দিন টাইম লাগবে না বডি হয়ে যেতে ইনশাআল্লাহ। ডালিম ভাই, আপনি নিয়মিত জিম করেন, আশা করি আমাদের জিমে আসবেন, খুব তাড়াতাড়ি আপনার সিক্স প্যাক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা যারা আমাদের জিমে আসতেন চান, আমাদের জিম সৌদি আরব, দাম্মাম, আল হাসা, হুফুফ, মোবারকিয়া। আমরা খুব স্বল্প মূল্যে আমরা জিম এডমিশন নিয়ে থাকি, এক বছরের জন্য 745 রিয়াল। যারা যারা আলহাসাতে থাকেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। প্রবাসীদের জন্য অফার চলতে আছে আমাদের জিমে এক বছরে 745 রিয়াল। আসলে অবশ্যই দেখা হবে, কথা হবে, চিল হবে। বডি বানান আর দেশে যান, দেশে যাইয়া বিয়ে করেন, শরীর স্বাস্থ্য মন দুটোই ভালো থাকবে ইনশাআল্লাহ। খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হবে। আপনারা অবশ্যই অবশ্যই জিমে আসবেন, জিম করবেন, সব কিছু ঠিকঠাক থাকবে ইনশাআল্লাহ।